আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইয়েরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা ২ নং মাখরাজ শিখব। আরবি হরফ ২৯টি, মাখরাজ মোট ১৭টি। আজকে ১৭টি মাখরাজ থেকে আমরা ২ নম্বর মাখরাজটি শিখব। ২ নম্বর মাখরাজে যে আরবি হরফগুলি আছে ওই হরফগুলি আমরা সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি শুদ্ধ উচ্চারণ শিখে যাবেন। প্রিয় বন্ধুরা, মাখরাজ মোট ১৭টি, মাখরাজ মোট ১৭টি। আজকের ক্লাসে আমরা ২ নং মাখরাজ শিখব। পূর্ববর্তী ক্লাসে আমরা ১ নং মাখরাজ শিখেছি। ২ নং মাখরাজ হলকের মধ্যখান হইতে, ২ নং মাখরাজ হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়। একটি হচ্ছে আইন, দ্বিতীয়টি হচ্ছে হা। আইন, হা। প্রিয় বন্ধুরা, প্রথমত আমাদেরকে হলকের মধ্যখান চিনতে হবে। এটা হচ্ছে হলকের শুরু, এই নিচের অংশটা হচ্ছে হলকের শুরু, এটি হচ্ছে হলকের মধ্যখান, এটি হচ্ছে হলকের শেষ। প্রিয় বন্ধুরা, এই হরফ দুটি আমাদেরকে অবশ্যই এই হলকের শুদ্ধ উচ্চারণের জন্য এই হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, অন্যথায় হরফ দুটি আমাদের অশুদ্ধ উচ্চারণ হবে। তাই প্রিয় বন্ধুরা, আমি প্র্যাকটিস করছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি শুদ্ধ উচ্চারণ ইনশাল্লাহ শিখে যাবেন। আমার সাথে আপনারা পড়তে থাকুন। আইন, হা, আইন, হা, আইন, হা, আইন, হা। প্রিয় বন্ধুরা, আইনকে অবশ্যই আপনারা হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে চিকন করে পড়ার চেষ্টা করবেন, আর হাটা হলকের মধ্যখান থেকে একটু বাতাস বের হবে। প্রিয় বন্ধুরা, এরকম আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। আইন, হা, আইন, হা, আইন, হা, আইন, হা, আইন, হা, আইন, হা।
আইন, হা। প্রিয় বন্ধুরা, আপনারা এই হরফ দুটিকে হলকের মধ্যখান থেকে বারবার প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনারা শুদ্ধ উচ্চারণ ইনশাল্লাহ শিখে যাবেন। তাই আজকের এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তৃতীয় নং পরবর্তী ক্লাসে আমরা ৩ নং মাখরাজ শিখব ইনশাল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ ভালো থাকুন।